আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য অ্যাসাইনমেন্টের সমাধানটি। তো তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তাহলে তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে গার্হস্থ্য বিজ্ঞান প্রশ্নটা দিয়েছে সেটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে গৃহ ও গৃহ পরিবেশের সাধারণ ধারণা। তো এটা তোমাদেরকে অবশ্যই খুব ভালোভাবে লিখতে হবে, তাহলে তুমি ভালো একটি নাম্বার পাবে, না হলে কিন্তু তুমি ভালো নাম্বার পাবে না। তো এখানে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ যেটি দিয়েছে সেটি হচ্ছে এক, তোমার গৃহ পরিবেশের বিভিন্ন অংশের নামগুলো লেখো। অর্থাৎ তোমার যে বাড়ির পরিবেশটা আছে, গৃহের যে পরিবেশটা আছে, সেটা বিভিন্ন অংশের নাম তোমাকে লিখতে হবে। তারপর দুই নম্বর যেটা হচ্ছে, নিম্নে উল্লেখিত গৃহের অভ্যন্তরীণ স্থানগুলোকে ছকে সাজাও এবং সেই স্থানগুলোতে তোমার পরিবারের সদস্যরা কী কাজ করে তা উল্লেখ করো। এখানে কয়টা উল্লেখ করে দিয়েছি, যেমন শোবার ঘর, ড্রয়িং রুম, রান্নাঘর, খাওয়ার ঘর, পড়ার ঘর, বাথরুম, এগুলো। তো এগুলো তোমাকে অবশ্যই এই ছকটার ভিতরে খুব সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে। তো আমি তোমাদের জন্য এটা অনেক সুন্দর করে লিখে দিয়েছি, তো তোমরা একটু পজ দিয়ে থামিয়ে থামিয়ে উত্তরগুলো লিখে নেবে, কেমন? তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি উত্তরে চলে যাই। তার আগে একটু কথা বলতে চাই যে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি উত্তরে চলে যাই। গৃহ হলো এমন একটা স্থান যেখানে আমরা পরিবারবদ্ধ হয়ে বসবাস করি। আমাদের মৌলিক চাহিদাগুলোর মধ্যে গৃহ হলো তৃতীয় এবং অন্যতম। আমরা আমাদের বিভিন্ন রকম চাহিদা পূরণের জন্য সারাদিন নানা কাজে ব্যস্ত থাকি। কাজের শেষে বিশ্রাম ও আরামের জন্য আমরা ফিরে আসি গৃহেতে, ফলে আমাদের সব ক্লান্তি দূর হয়ে যায়। গৃহে আমাদের খাদ্য, বস্ত্র ও পোশাক পরিচ্ছদ, শিক্ষা, নিরাপত্তা, বিনোদন, বিভিন্ন শখ ইত্যাদি পূরণ হয়। এখানে সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সহযোগিতা থাকার ফলে পারিবারিক বন্ধনও মজবুত হয়। তো তোমাকে এই অংশটুকু আগে লিখে নিতে হবে। তারপরে কি করতে হবে যে এক নং এবং দুই নং যে ওনারা প্রশ্নটা দিয়েছে সেটার সাথে মিল রেখে অবশ্যই পরের প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে লিখতে হবে। তাহলে চলো সেই অংশটুকু দেখে নেওয়া যাক। তো প্রথম প্রশ্নের উত্তর যেটা ওনারা এক নাম্বার দিয়েছিল, তাহলে সেটার উত্তর আমাদেরকে সুন্দরভাবে লিখে দিতে হবে যে প্রতিটি মানব শিশুর জীবনে প্রথম পরিবেশ হলো গৃহ। আশেপাশে সবকিছু নিয়ে গৃহ পরিবেশের সৃষ্টি হয়। গৃহের ভেতর ও বাইরের সব অংশ নিয়ে গড়ে ওঠে গৃহ পরিবেশ। পরিবারের সদস্যদের সুখ, শান্তি এবং শারীরিক ও মানসিক সুস্থতা নির্ভর করে গৃহ পরিবেশের উপর কিংবা গৃহ পরিবেশ গঠিত হয়, কিংবা পরিবারের সদস্যদের সুখ, শান্তি এবং শারীরিক ও মানসিক সুস্থতা নির্ভর করেও গৃহ পরিবেশের উপর।
তারপরে এখানে বলে দেওয়া হয়েছিল যে গৃহ পরিবেশের অন্তর্ভুক্ত উপাদানগুলোর নামগুলো লিখে দিতে। তাহলে দেখো আমরা গৃহ পরিবেশের অন্তর্ভুক্ত অংশগুলো এখানে লিখে দিয়েছি। এক নম্বর ঘর বা কক্ষ, তারপরে খ নাম্বার ছাদ বা চালা, ঘ নাম্বার বারান্দা, তারপরে ঘ নাম্বার হচ্ছে আঙিনা ইত্যাদি। তাহলে দেখো এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের এক নম্বর প্রশ্নের উত্তরটা সম্পূর্ণ শেষ হয়ে গেল। তাহলে চলো দ্বিতীয় নম্বরে চলে যাওয়া। তাহলে দেখো দুই নম্বরটা, নিম্নে উল্লেখিত গৃহের অভ্যন্তরীণ স্থানগুলোকে সাজাই এবং সে স্থানগুলোতে আমরা পরিবারের সদস্যরা যে কাজগুলো করে তা উল্লেখ করি। তাহলে দেখো গৃহে প্রবেশ করার দরজা থেকে শুরু করে বারান্দা, বিভিন্ন ঘর, বাগান, গাড়ি ইত্যাদি সব বই গৃহের অন্তর্ভুক্ত বিভিন্ন স্থান। গৃহের কাজের উপর ভিত্তি করে অভ্যন্তরীণ স্থানকে মোটামুটি তিন ভাগে ভাগ করা যায়। যেমন এক আনুষ্ঠানিক স্থান, দ্বিতীয় নম্বর রয়েছে অনানুষ্ঠানিক স্থান এবং তৃতীয় নম্বর রয়েছে কাজের স্থান। তা আমাদেরকে এই স্থানগুলো কিংবা এই তিনটি অংশ আমাদেরকে অবশ্যই বক্সের ভিতরে খুব সুন্দরভাবে দেখাতে হবে এবং ভালো করে তা তুলে ধরতে হবে, তা না হলে ভালো একটি নাম্বার পাওয়া যাবে না। তাহলে চলো আমরা বাক্সটি পূরণ করার চেষ্টা করি এবং কত সুন্দরভাবে তা করা যায় তা দেখে আসি। তোমরা এই বাক্সটি পেন্সিল দিয়েও করতে পারো, কলম দিয়েও করতে পারো। তো প্রথমে দেখো বিভিন্ন স্থানের বিন্যাস, তারপরে অভ্যন্তরীণ স্থানের নাম, সম্পাদিত কাজ, এগুলো আমরা উপরে খুব সুন্দর করে লিখে নেব। তারপরে দেখো আমরা নিচে ওই তিনটা যে অপশন লিখছিলাম ওইটা আমরা লিখে নেব। যেমন আনুষ্ঠানিক কাজ, ড্রয়িং রুম ওনারা দিয়ে দিয়েছিল। অতিথি বন্ধু বান্ধব পেলে এই স্থানে তাদের অভ্যর্থনা জানাই, তাদের খাবারের ব্যবস্থা করে থাকি। তারপর হচ্ছে অনানুষ্ঠানিক স্থান, শোবার ঘর, এখানে আমরা বিশ্রাম নেই। তারপর হচ্ছে পড়ার ঘর, এইসব স্থানে আমরা পড়াশোনা করি। এবং সর্বশেষ যেটা ওনারা দিয়েছিল কাজের স্থান অপশনটা, রান্নাঘর, এই স্থানে খাবার রান্নার জন্য প্রস্তুতি অর্থাৎ কাটা, বাছা, ধোয়া, মশলা বাটা থেকে শুরু করে রান্নাঘর সব কিছু এখানে করা হয়। তারপর হচ্ছে বাথরুম, এখানে গোসল করা কিংবা কাপড় ধোয়া বা নিষ্কাশন করা হয়। তাহলে এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো, ফলে তারাও একটু উপকৃত হতে পারবে। তাহলে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। কথা হবে আবারও একটি নতুন ভিডিওতে।